Modi three point O অর্থাৎ তৃতীয় মোদি মন্ত্রক হল আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে ভারতের মন্ত্রীদের ইউনিয়ন পরিষদ। আমরা দেখলাম গত দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে যে সাতটি দফায় আঠেরোতম লোকসভা ইলেকশন হয়, চৌঠা জুন তার রেজাল্ট বের হয়। এই রেজাল্টে আমরা দেখলাম লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো তিরানব্বইটি আসন পেয়ে এনডিএ অর্থাৎ জাতীয় গণতান্ত্রিক জোট জয়লাভ করে, যার নেতৃত্বে ছিল ভারতীয় জনতা পার্টি। এই পার্টি একাই দুশো চল্লিশটি আসন পায়। এর পাঁচ দিন পর অর্থাৎ নয় জুন দু হাজার চব্বিশ তারিখে তৃতীয়বার নির্বাচিত প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে সমস্ত বিজয়ী মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করে, যার মধ্যে মোদি সহ আরও তিরিশ জন ভারতের ক্যাবিনেট মন্ত্রী পদে নিযুক্ত হন। আজ আমরা এই ভিডিওতে দেখব কোন তিরিশ জন ব্যক্তি এই ক্যাবিনেট মন্ত্রীর আসনে বসেন এবং তারা কোন কোন বিভাগের মন্ত্রিত্ব পান। তার আগে যারা এই প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের Voice Of Shyam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Narendra Modi তিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন। এছাড়াও তিনি কর্মী, জন অভিযোগ ও পেনশন মন্ত্রী পদে এবং পারমাণবিক শক্তি বিভাগ ও মহাকাশ বিভাগে নিযুক্ত হন। রাজনাথ সিং তিনি আমাদের ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী পদে নিযুক্ত হন। অমিত শাহ তিনি আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী পদে এবং সমবায় মন্ত্রী পদে নিযুক্ত হন। নীতিন গডকরি তিনি আমাদের ভারতবর্ষের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হিসাবে নির্বাচিত হন। জগৎ প্রকাশ নাড্ডা তিনি আমাদের দেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক ও সার মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। শিবরাজ সিং চৌহান তিনি আমাদের দেশের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী এবং পল্লী উন্নয়ন মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। নির্মলা সীতারামন ইনি আমাদের দেশের অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী পদে নিযুক্ত হন। এস জয়শঙ্কর ইনি আমাদের ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী পদে নিযুক্ত হন।
মনোহরলাল খট্টর, ইনি আমাদের দেশের বিদ্যুৎ মন্ত্রী, আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী পদে নিযুক্ত হন। এইচ ডি কুমার স্বামী, তিনি আমাদের দেশের ভারী শিল্পমন্ত্রী এবং ইস্পাত মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। পীযূষ গয়াল, ইনি আমাদের দেশের বাণিজ্য ও শিল্পমন্ত্রী। ধর্মেন্দ্র প্রধান, ইনি আমাদের দেশের শিক্ষামন্ত্রী। জিতন রাম মাঞ্ঝি, ইনি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী। লালন সিং, ইনি আমাদের দেশের পঞ্চায়েতি রাজমন্ত্রী, মৎস্য, পশুপালন ও দুগ্ধমন্ত্রী। সর্বানন্দ সনোয়াল, ইনি আমাদের দেশের বন্দর, নৌপরিবহন ও নৌপথ মন্ত্রী। বীরেন্দ্র কুমার খটিক, ইনি আমাদের দেশের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। কিঞ্জরাপু রামমোহন নাইডু, ইনি আমাদের দেশের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। প্রহ্লাদ যোশী, ইনি বর্তমানে আমাদের দেশের ভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রী এবং নতুন ও নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রী। জুয়াল ওরাম, ইনি আমাদের দেশের আদিবাসী বিষয়ক মন্ত্রী। গিরিরাজ সিং, ইনি আমাদের বর্তমানে বস্ত্রমন্ত্রী। অশ্বিনী বৈষ্ণব, ইনি আমাদের বর্তমানে রেলমন্ত্রী, তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ইনি আমাদের বর্তমানে যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী। ভূপেন্দর যাদব, ইনি আমাদের ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। গজেন্দ্র শেখাওয়াত, ইনি আমাদের বর্তমানে সংস্কৃতি মন্ত্রী এবং পর্যটন মন্ত্রী। অন্নপূর্ণা দেবী, ইনি আমাদের দেশের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। কিরেন রিজিজু, ইনি আমাদের সংসদ বিষয়ক মন্ত্রী এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী।
হরদীপ সিং পুরী, ইনি বর্তমানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী। মনসুখ মান্ডাভিয়া, ইনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী এবং যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী। জি কিষান রেড্ডি, ইনি বর্তমানে কয়লা মন্ত্রী এবং খনি মন্ত্রী। চিরাগ পাসওয়ান, ইনি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। সি আর পাতিল, ইনি আমাদের জলশক্তি মন্ত্রী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।